পাঁচ ইসরায়েলি সেনাকে হত্যার দাবি কাসাম ব্রিগেডসের। উত্তর গাজার জাবালিয়ায় ইসরায়েলি সেনাবাহিনীর একটি ঘাঁটিতে হামলা চালিয়ে পাঁচ সেনাকে কাছ থেকে গুলি করে হত্যার দাবি করেছে কাসাম ব্রিগেডস। সোমবার প্রকাশিত এক বিবৃতিতে হামাসের সামরিক শাখা জানিয়েছে, উত্তর গাজায় বিভিন্ন অভিযানের মাধ্যমে তাদের যোদ্ধারা পাঁচজন ইসরায়েলি সেনাকে হত্যা করেছে। আল কাসাম ব্রিগেডস আরও জানায়, তাদের যোদ্ধারা একটি মার্কাভ ট্রাঙ্কে আগুন ধরিয়ে দেয়, সেটিতে ইসরায়েলি সৈন্যরা অবস্থান করেছিল। এছাড়াও একটি সামরিক জিপ লক্ষ্য করে গ্রেনেড নিক্ষেপ করা হয়, যার ফলে ওই জিপে থাকা সব সৈন্য নিহত বা আহত হয়েছে। এদিকে টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে জানানো হয়েছে, সোমবারের সংঘর্ষে ইসরায়েলি সেনাবাহিনী উত্তর গাজার একজন সৈন্যের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। নিহত সেনার নাম সার্জেন্ট ইউরিয়েল পেরেটজ, যার বয়স তেইশ বছর। তিনি কফির ব্রিগেডস নেজাহ ইহুদা ব্যাটালিয়নের সদস্য ছিলেন। ওই ঘটনায় আরো তিনজন সেনা গুরুতর আহত হয়েছেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। সংঘর্ষটি উত্তর গাজার বেইত হানুন এলাকায় ঘটেছে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের একটি বড় ধরনের প্রতিশোধমূলক অভিযানের পর থেকে ইসরায়েলি বাহিনী গাজায় একটি নৃশংস যুদ্ধ শুরু করে। ইসরায়েল ফিলিস্তিনের উপর নিপীড়ন আরো বাড়িয়ে দেয়। ইসরায়েল গাজার উপর সম্পূর্ণ অবরোধ আরোপ করে জ্বালানি, বিদ্যুৎ, খাদ্য এবং পানি জল সহ সরবরাহ সম্পূর্ণরূপে বন্ধ করে হয়, যার ফলে দুই মিলিয়নেরও বেশি ফিলিস্তিনি অধ্যুষিত গাজা উপত্যকায় এখনো ধ্বংসস্তূপে পরিণত। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, অব্যাহত ইসরায়েলি হামলায় এ পর্যন্ত পঁয়তাল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। সূত্র মেহের নিউজ এজেন্সি। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।